Welcome candidates, I Care Exam official. W B P S C food S I exam date তোমাদের আজকের ভিডিওতে আমরা আবারও ভেরিফাই করে জানাচ্ছি যে ডাব্লিউবিপিএসসি ফুড এসআই এর এক্সাম কবে হচ্ছে। তো ভিডিওটা সকল চাকরি প্রার্থীদের জন্য, যারা food S I form fill up করেছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট। তারা ভিডিওটা শেষ অবধি দেখো এবং আবারও বলছি, যদি I Care Exam নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো ফুড এসআই সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। হ্যাঁ, ফুড এসআই এর এক্সাম ডেট আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম যে ফুড এসআই এর এক্সাম কবে হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আবারও ভেরিফাই করে তোমাদের জানাচ্ছি যে ফুড এসআই এর এক্সাম আমরা আগে যে ডেট জানিয়েছিলাম সে ডেটেই হচ্ছে, কারণ সাড়ে তেরো লাখ পরীক্ষার্থী, হ্যাঁ সাড়ে তেরো লাখ পরীক্ষার্থীদের যে অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে তাদের যে পরীক্ষার শিডিউল সেটা কিন্তু তৈরি করতে একটু সময় লাগবে। এবং ফেব্রুয়ারি মাসে রয়েছে হচ্ছে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, আর ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আর যদি জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হয়, আমি কালকে একটা আর্টিকেল দেখলাম, এক্সাম বাংলা বলে একটা তোমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে আর্টিকেল দেখলাম, সেখানে তারা নাকি জানাচ্ছে যে জানুয়ারি মাসে এই মাসেই নাকি পরীক্ষা হবে। এটা কিভাবে সম্ভব আমি জানি না, তো সেই কারণে আমি ভিডিওটায় আবার এলাম যে তারা এত বড় একটা ওয়েবসাইট থেকে কী করে জানায় যে তোমাদের এক্সাম নাকি জানুয়ারি মাসেই হবে। জানুয়ারি মাসে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, আবারও বলি তোমাদের, জানুয়ারি মাসে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই আশা করছি। এবং জানুয়ারি মাসে যদি এক্সাম হতো তাহলে কিন্তু এতদিন আপডেট চলে আসতো, ঠিক আছে। আর ফেব্রুয়ারি মাসে তোমাদের রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, আমি আগেও বলেছি। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময় কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট হয় না, কারণ যে সমস্ত স্কুলগুলোতে তোমাদের এক্সাম হবে সে সমস্ত স্কুলগুলো টোটালটাই প্যাকড আপ থাকবে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সরি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য। পরীক্ষা আমি যেটা বলেছিলাম অ্যাডমিট কার্ড আসতে পারে উনত্রিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের শেষে, এবং তোমাদের যে পরীক্ষা রয়েছে সেটা হতে পারে মার্চ মাসের সেকেন্ড উইকে, ঠিক আছে। ফুড এসআইয়ের পরীক্ষা হতে পারে, নোট করো, ফুড এসআইয়ের পরীক্ষা হতে পারে মার্চ মাসের সেকেন্ড উইকে, এবং তোমাদের কনফার্মেশন আমি জানাবো ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই। তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে সেটাও আমি কনফার্মেশন প্রপার ডেট জানিয়ে দেবো।
তো I care এক্সামের সাথে যুক্ত থাকো ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য। ফুড এসআই সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আবারও তোমাদের বলছি, ফুড এসআই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সর্বপ্রথম পেয়ে যাবে। এবং তোমাদের যদি মনে হয় অন্য কোনো ডেটে এক্সাম হতে পারে, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে এই ডেটে দাদা এক্সাম হতে পারে, তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলে রাখি, ফুড এসআইয়ের জব প্রোফাইলের ভিডিও এখনও যারা দেখোনি তারা এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে ফুড এসআইয়ের যে জব প্রোফাইল রয়েছে সেই ভিডিওটা অবশ্যই দেখো। এবং দু হাজার বাইশে কেন দু হাজার সরি দু হাজার তেইশে কেন চাকরি পাওনি বা দু হাজার তেইশে কী কী আটটা ভুল করার জন্য চাকরি পাওনি সেই ভিডিওটাও আমরা দিয়ে দিয়েছি। এবং লেফট সাইডে ভিডিওটা দেখে নাও, তো সেই আটটা ভুল যাতে আবার দু হাজার চব্বিশে না হয় তো সেই ভুলটা থেকে শিক্ষা নাও। তো সেই ভিডিওটা লেফট সাইডের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।